দেখুন প্রিয় দর্শক, যারা শীতকালে হাঁস মুরগি লালন পালন করেন, শীতকালে কিন্তু হাঁসের গ্রোথ এতটা হয় না। তো আপনারা শীতকালে হাঁস মুরগির খাদ্য খরচ কমানোর জন্য হাঁস মুরগিকে বিভিন্ন ধরনের ঘাস, শাকসবজির পাতা, সবুজ পাতা এগুলা দিতে পারেন, তো খাদ্য একটু সাশ্রয় হয়। আর দেখেন এইগুলা হচ্ছে মূলার পাতা, অনেক সবুজ, এই কারণে এই হাঁসগুলা পাতাগুলা খাইতেছে, মানে সবুজ পাতা, শাকসবজি অথবা ঘাস, এগুলা হাঁস এগুলা খেতে খুব পছন্দ করে। দেখেন আমার এগুলা কিন্তু আমি এই হাঁসগুলা বাচ্চা থেকে এতটুকু বড় করেছি, তো এখন পর্যন্ত আমি শীতকালে এই খাবারগুলা একবেলা দেই।